আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। সবাইকে জানাই শুভ দুপুর। আর আমার না একটা উল্টা নিয়ম, সবাই এক নিয়মে চলে, আমি আসলে ওই নিয়মে চলি না, আমি উল্টা নিয়মে চলি। যেরকম সবাই সকালবেলা চা পছন্দ করে, আমি দুপুরবেলা চা পছন্দ করি। রাত্রেও না, আমার রাত্রে ভালো লাগে না, আমার দুপুরবেলা ভালো লাগে। রান্না করতে করতে চা খেতে খেতে আমার মানে কাজ করতে ভালো লাগে। চা বা কফি যেটাই হোক, মানে আমার কাছে দুপুরবেলা ভালো লাগে। বিকালবেলা হালকা পাতলা নাস্তা, ওটা হচ্ছে অন্য সাবজেক্ট, কিন্তু আমার মানে দুপুরবেলা একটু চাই। এরকম না যে আমার নিয়ম যে আমার খেতে হবে, মানে মাঝে মধ্যে আমি দেখা যায় অনেক সময় মাথা ঝিমঝিম করে বা ঘুম ঘুম পাইতেছে, তখন আমি একটু খাই। আমি অত আমার মানে নেশা না যে আমার খেতে হবে, ঠিক আছে? তো খেতে খেতে রান্না করতেছি, দেখেন। এটা হচ্ছে লাউয়ের শুকলা দিয়ে ভর্তা বানাবো, অলরেডি ভাজা শেষ। এখানে চাল ধুয়ে রাখছি, মাছ ভিজিয়ে রাখছি, ডাল হয়ে গেছে সিদ্ধ। যে আমার কফি রেডি। আর যখন যা হয় কফি বা চা, আজকে কফি পেয়েছি তাই কফি খেয়ে মানে কফি খাবো। আমি উল্টো আছি, উল্টো থাকি, আপনারা উল্টো হন না, ঠিক আছে? আপনাদের নিয়মের মতন আপনারা চলতে থাকেন। আমি ভাই নিয়মের মতন চলতে পারি না, আমি সবসময় উল্টোই চলে, কারণ আমার ভাল লাগে না সবার মতন চলাফেরা করতে, আমি আমার মতন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে নামাজ পড়বেন। শুভ দুপুর সবাইকে। আর জোরক্ত হয়ে যাচ্ছে, সবাই নামাজ পড়বেন বেশি করে, ঠিক আছে? আর ধন্যবাদ সবাইকে।